সুপ্রিয় দর্শক, আমি আছি এই মুহূর্তে গাজীপুরের শ্রীপুর উপজেলার সাতখামাইরের দুর্লভপুর গ্রামে একটি বড়ই বাগানে। এখানে প্রায় আড়াই বিঘা জমির ভিতরে একশো বিশটা বড়ইয়ের চারা রোপণ করেন এই জমির মালিক। আজ থেকে আরও তিন বছর আগে এই জমিটার মালিক আমাদের পাশের গ্রামের মরহুম আমিরুদ্দিন, উনি এই বাগানটি শুরু করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত গত বছর উনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান পরপারে, কিন্তু তার বাগানটি আজ রয়ে গেছে। এই যে প্রতি বছর এই বাগানটি ক্রয় করেন লিটন মামা, উনি শুরু থেকে এই পর্যন্ত এবার নিয়ে তিন সিজন উনি এই বাগানটি ক্রয় করছেন এই সিজনেও। তো মামা, আজকে আপনার বাগানে চলে আসলাম আপনার এই বাগানটি দেখার জন্য। তো কিছু দর্শকদের জন্য কিছু কথা বলবেন। এই বাগানটি মামা কত টাকা দিয়া ক্রয় করছেন?
আমি বাগানটা নিচে আপনার এক লাখ বিশ হাজার টাকা দেয়, চল্লিশ হাজার টাকা খরচ আছে।
হ্যাঁ
বাগানটা নিচে আজকে তিন মাস।
হ্যাঁ
আমি এটার মধ্যে অনেক শ্রম দিতেছি।
হ্যাঁ
এর সাথে আমার আরো আরো দু তিনটা লোক আছে, ওরা আমার সাথে আছে।
হ্যাঁ
এর ভিতরে পাখি টাকিও আছে, খেদাইতেছি। চব্বিশ ঘন্টা এটার মধ্যে আমি শ্রম দিতেছি। ভিতরে পানির মোটর আছে, লাইন আছে, এমনি থাকা খাওয়ার ভিতরে আমার সুবিধা আছে, মালিক কইরা দিচ্ছে আমারে। ওই হিসাবে আমি রাখতেছি বাগানটা। সর্বদিক দিয়ে আমি সুবিধা পাইতেছি। লাইট আছে, পাঁচটা লাইটও লাগাইছি আমি এর ভিতরে। অনেক পরিবেশ সুন্দর আছে রাত্রে।
রাত্রেবেলা পাহারা দেওয়ার জন্য
হ্যাঁ, এরপরও এরা মানুষ যারা আছে আশেপাশে তারা অনেক পছন্দ করে ওই জায়গাটার ভিতরে। অনেক এখন এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার এখন মানুষ আমার কাছে আসতেছে।
প্রতিদিন কয় টাকার বড়ি বিক্রি করতে পারেন বর্তমান? মানে আসতেছে প্রতিদিন দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি এমন বিক্রি করতেছেন এখন।
পনেরো কেজি, বিশ কেজি, হ্যাঁ এখন জি জি জি।
হ্যাঁ, আর ওই
সামনে আরো যাইব, আরো চাহিদা হইব।
আচ্ছা, এই বড়ি বাগানের যে চারা, এই চারা কোথায় থেকে সংগ্রহ করছেন?
এটা রাজাবাড়ি, রাজাবাড়ি কাবাসা রাজা, মানে কাবাসাতে যে রাজাবাড়ি কো ওই ওইখান
রাজাবাড়ি থেকে। হ্যাঁ হ্যাঁ, গাজীপুরের কাপাসিয়া উপজেলা রাজাবাড়ি থেকে এই চারাগুলান সংগ্রহ করছেন। যখন এই চারাগুলো রোপণ করছেন, রোপণ করার পরে কি কি পরিচর্যা করা লাগছে?
ওইটা দুই ফিট গর্ত করা হয়েছে, তার ভিতরে ওই দশ কেজি গোবর আর দুই আড়াই কেজি পটাশ মাইডা ইউরিয়া ওইটা মিশায়া একসাথে রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
এক সপ্তাহ পরেই আপনার চারা লাগাই দিচ্ছি ইনশাল্লাহ। যে বছর লাগাইছি ওই বছর আল্লাহর রহমতে ফল গাছের মধ্যে ধরা শুরু করছে।
তাহলে এটার ভিতরে এক্সট্রা অন্য কোনো কিছু করা লাগে নাই?
না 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 অন্য কিছুই লাগে না।
আচ্ছা,
তার ভিতরে শুধু খালি পানি আঙুর এটার ভিতরে লাগবো।
হ্যাঁ,
যখন চরিত বৈশাখ আইয়ে তখন তারে পানিটা আগে দিত, হ্যাঁ পানি দিত।
পানি দিতে হবে। আচ্ছা আচ্ছা, তো মামা আসেন ভিতরের দিকে যাই।
এই সাইডে এই সাইডে এই সাইডে এদিক দিয়ে আসতে হইব, এই মাথা
হ্যাঁ হ্যাঁ, এই যে বড়িগুলো দেখতেছেন, এটি হচ্ছে কাশ্মীরি আপেল কুল জাতের বড়ই।
আপেল
এটি এটি কাশ্মীরি আপেল কুল বলে। দেখেন কি সুন্দর,
এই তো ঘুমাইতেছে, হারিছে না, আরে রোদ লাগলো।
দেখেন কি অবস্থা, এত পরিমাণে বড় হয়েছে, বড়ইয়ের বারে গাছ শুয়ে পড়ছে, দেখছেন একদম মাটির সাথে মিশে গেছে। অথচ এই যে এই যে খুঁটা দিছে, দেখেন বাঁশ দিয়ে এই যে খুঁটা দিয়ে রাখা, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন কি পরিমাণে বড় হয়েছে।
এই একটা ডাইল, এই একটা ডাইল, এই অবস্থা।
এই যে দেখেন, এই যে দেখেন, যাতে মাটির সাথে একবারে না মিশে এই জন্য এই যে খুঁটা দিয়া বাঁশ দিয়া দিছে, যাতে মাটির সাথে ডালগুলো না লেগে যায়। দেখেন কি সুন্দর। আরো দেখাইতেছি, এটা ওই কাশ্মীরি, তাই না মা?
না, এটা কাশ্মীর।
এই নেট দেওয়া হয়েছে, পাখির আইসা বড়িগুলো নষ্ট করে। দেখেন বড়ই আর বড়ই। বাজারে আপনি এ বড়ই পাবেন না, এটা আমি বলতে পারি, কারণ এটা ফরমালিন মুক্ত, এখানে কোনো কীটনাশক দেওয়া হয় নাই, কোনো প্রকার কেমিক্যাল দেওয়া হয় নাই। আপনারা আসলে আসতে পারেন, নিজের হাতে বড়ই খেয়ে আপনি এখান থেকে বড়ই ক্রয় করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনারা একটা দুইটা আইসা খাইতে পারবেন, কোনো টাকা লাগবে না, আইসা ঘুরে যাইতে পারেন, দেখা যাইতে পারেন এই বড়ই বাগানটি। এটারে কয় বল সুন্দরী না?
হ্যাঁ বল সুন্দরী।
বল সুন্দরী জাতের, দেখেন কি সুন্দর, এই যে দেখেন।
এই যে এই যে দেখেন পাখি, পাখি দেখ ক্ষতি করে। এই যে দেখেন, এই যে পাখি অর্ধেক খাইয়া অর্ধেক ভাজায় রাখছে, নষ্ট করছে। এই জন্য এখানে এই যে ওরা দুইজন সারাদিনই পাহারা দেয়, আবার রাত্রেও এখানে পাহারা দিতে হয় এই চামচিকার কারণে। রাত্রে তো চামচিকাই আসে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মামা, এখন তো বড়ই বিক্রি করতেছেন না, এখন যার যে বড়ই পছন্দ হইব ওইটা নিতে পারবে, তাই না?
জি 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 জি।
হ্যাঁ, তাহলে এখানে সুপ্রিয় দর্শক, আপনারা এই বড়ি বাগানে আইসা নিজের চোখে দেখা, নিজের হাতে গাছ থেকে ছিঁড়া আপনি মামার কাছ থেকে বড়ই নিয়ে যেতে পারবেন। বড়ির কেজি কত বর্তমান? কত কেজি?
দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ টাকা কেজি বড়ই।
জি।
আমি নিজে খেয়ে দেখছি, অনেক অনেক মিষ্টি, আপেলের চেয়েও মিষ্টি। হ্যাঁ, এখানে দুই জাতের বড়ই আছে, কাশ্মীরি জাতের বড়ই আছে এখানে, আর এসে বল সুন্দরী। দুটো বড়ই খুবই সুস্বাদু, অনেক মিষ্টি। আপনারা নিজের হাতে এখানে আইসা মামার কাছ থেকে বড়ই নিয়ে যান। আর এখানে আসতে হইলে আপনি কিভাবে আসবেন, এই শ্রীপুরের ভিতরে যারা আছেন এখানে আসতে হইলে এটা হচ্ছে গাজীপুরের শ্রীপুর উপজেলা সাতখামাইর গ্রাম, সাতখামাইর রেল স্টেশন অথবা সাতখামাইর বাজারে আসবেন। আইসা বলবেন যে দুর্লভপুর চৌরাস্তা, জামতলা মোড় থেকে মাত্র এক মিনিট। জামতলা মোড় আইসা আপনি যে কোনো লোকের বলবেন যে বড়ই বাগানটা কোথায়। এখানে একটাই মাত্র বড়ই বাগান, যে আমির উদ্দিনের বড়ই বাগানটা কোথায়, তাহলে আপনাকে যে কোনো লোক এই বড়ই বাগানটি দেখিয়ে দেবে।
মেন রোডের কাছে।